হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অফিস সহকারী-কাম-কম্পিউটার মুদ্রাক্ষরিক নক্সাকার গ্রেড-২ টেলিফোন অপারেটর পদে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় ৮মার্চ 2025। চলুন আজকের সমাধানটি দেখি। ১ নংয়ে ছিল সন্ধি বিচ্ছেদ করুন। আশাতীত, আশা যোগ অতীত। যথেষ্ট, যথাযোগ ইষ্ট। অত্যুক্তি, অতিযোগ উক্তি। দৈনিক, দিন যোগ এক। বাগাড়ম্বর, বাঘ যোগ আড়ম্বর। ২ নংয়ে ছিল এক কথায় প্রকাশ করুন। পংক্তিতে বসার অনুপযুক্ত, অপাঙ্ক্তেয়। অধ্যাপনা করেন যিনি, অধ্যাপক। একই সময়ে বর্তমান, সমসাময়িক। ৬০ বছর পূর্তির অনুষ্ঠান, হীরক জয়ন্তী। শত্রুকে বধ করেন যিনি, শত্রুঘ্ন। শুদ্ধ বানান লিখুন। মহত্ব, মহত্ব বানান হলো তয়ে তয়ে বফলা। তিরস্কার, তিরস্কার বানানো হলো দন্তের শয়ে কয় আকার। ন্যূনতম, দন্তের নয় দীর্ঘকার জফলা দন্তের ন। অধীনস্থ, এটা অধীনস্থ নয়, এটা বানান হবে অধীন। শুশ্রূষা, এটা হলো মূর্ধন্য শয় আকার। ৪ নংয়ে ছিল বিপরীত শব্দ লিখুন। আবশ্যিক, অনাবশ্যিক। অতিবৃষ্টি এর বিপরীত হলো অনাবৃষ্টি। অনুগ্রহ এর বিপরীত হলো নিগ্রহ। আবির্ভাব এর বিপরীত হলো তিরোভাব। দুর্লোক এর বিপরীত হলো ভূলোক। ৫ নং fill in the blanks. The cow lives, এখানে হবে on. The cow lives on grass. Nazrul is Shelley of Bangladesh. Nazrul is the Shelley of Bangladesh. He is dash BA, এখানে হবে a. He is a BA. He assured me, এখানে হবে of. He assured me of safety. He went through dash open heart surgery. He went through, এখানে হবে an open heart surgery. Say open heart surgery মধ্য দিয়ে গেছে। ৬ নং চেঞ্জ the gender. বাক এর ফেমিনিন হলো ড। উইজার্ড এর ফেমিনিন হলো which. Bright এর ম্যাসকুলিন হলো ব্রাইডগ্রম। ড্র্যাক, ডাক, ডিউক এর ফেমিনিন হলো ডাচেস।
7 নং, change the number. Calf calves, goose geese, agenda agendum, mouse mice, data datum. 8 নংয়ে ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ। মেয়েটি নাচতে নাচতে চলে গেল। The girl went away dancing. খালি কলসি বাজে বেশি। An empty vessel sounds much. তিনি সৎ লোক ছিলেন, তাই না? He was an honest man, was not he? যেমন বাপ তেমন বেটা। Like father like son. এখন 8টা বাজতে 5 মিনিট বাকি। Now it is 5 minutes to 8. 9 নং ছিল একটি পুকুরে দৈর্ঘ্য 32 মিটার, প্রস্থ 20 মিটার এবং পানির গভীরতা 3 মিটার। একটি পানি মোটর দ্বারা পানি শূন্য করা হচ্ছে, যা প্রতি সেকেন্ডে 0.1 ঘনমিটার পানি সেচতে পারে। পুকুরটি পানি শূন্য করতে কত সময় লাগবে? এখানে দেওয়া আছে পুকুরের দৈর্ঘ্য 32, প্রস্থ 20 আর গভীরতা হলো 3 মিটার। তাহলে আমরা আয়তনটা বের করে নিই। পুকুরটি আয়তন হলো দৈর্ঘ্য, প্রস্থ আর গভীরতার গুণফল করলে হয় 1920 ঘনমিটার। তাহলে আমরা আয়তন পেয়ে গেলাম। এখন 0.1 ঘনমিটার পানি সেচতে প্রতি সেকেন্ডে 0.1 ঘনমিটার পানি সেচতে পারে। তাহলে 0.1 ঘনমিটার পানি সেচতে সময় লাগে 1 সেকেন্ড। তাহলে 1 ঘনমিটার পানি সেচতে সময় লাগবে এত সেকেন্ড, আর হলো 1920 ঘনমিটার পানি সেচতে সময় লাগবে এত সেকেন্ড। এটা কাটাকাটি করলে হয় 19,200 সেকেন্ড। এটা যদি আমরা 60 দিয়ে ভাগ করি তাহলে হয় 320 মিনিট। আবার যদি 60 দিয়ে ভাগ করি তাহলে হলো 5 ঘন্টা 20 মিনিট। উত্তর হলো 320 মিনিট বা 5 ঘন্টা 20 মিনিট। 10 নংয়ে ছিল কোনো আসল 5 বছরে মুনাফা আসলে 5,500 টাকা হয়, মুনাফা আসলে 8 ভাগের 3 অংশ হলে আসল ও মুনাফার হার নির্ণয় করুন। এখানে আমরা ধরে নেই যে আসল 8 ক টাকা আর হলো মুনাফা 3 ক টাকা। তাহলে মুনাফা আসল 8 আর 3 যোগ করলে হলো 11 ক টাকা। তাহলে মুনাফা আসল 11 ক টাকা হলে আসল 8 ক টাকা, মুনাফা আসল 1 টাকা হলে এত টাকা, আর মুনাফা আসল 5,500 টাকা হলে আসল হলো এত টাকা। কাটাকাটি করলে হয় 4,000 টাকা। তাহলে আমরা পাইলাম আসল 4,000 টাকা। তাহলে আমরা মুনাফাটা বের করে নেই। 5,500 থেকে 4,000 বাদ দিলে থাকে 1,500 টাকা। তাহলে পাইলাম আমরা মুনাফা 1,500 টাকা। তাহলে এখানে আসল 4,000, আবার বলছে যে মুনাফার হার নির্ণয় করুন। তাহলে মুনাফার হার ধরে নিলাম বা সুদের হার আর, আসল 4,000, সময় 3 বছর আর মুনাফা পাইছি 1,500। আর আমরা জানি আই সমান PRN। এখন আমরা মানটা বসিয়ে দিলেই আর এর মানটা পেয়ে যাব।
1500কে যদি 120 দিয়ে ভাগ করি তাহলে হলো 12.5। তাহলে আমরা মুনাফার হার পেলাম 12.5%। আসল হলো 4000 টাকা এবং মুনাফার হার 12.5% উত্তর। 11 নংয়ে ছিল এ প্লাস ওয়ান বাই এ সমান 7 হলে a cube plus one by a কিউবের মান কত? দেওয়া আছে এ প্লাস ওয়ান বাই মান 7 আর প্রদত্ত রাশি হলো a cube plus one by a cube. আমরা এটা এ ধরবো আর ওয়ান বাই এ বি ধরবো। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো a plus b whole cube minus 3 a b into a plus b. এখন আমরা জাস্ট মানটা বসিয়ে দিব, তাহলে আমরা উত্তর পেয়ে যাব। 7-এর কিউব করলে হয় 343 আর এ কাটা, এটার মান হলো 7, 3 আর 7 গুণ করলে হয় 21, 3 7 21, 343 থেকে যদি আমরা 21 বাদ দিয়ে দিই তাহলে হলো 322। তাহলে আমরা নির্ণয় মান পেলাম 322। 12 নং ছিল সাধারণ জ্ঞান। আন্তর্জাতিক নারী দিবস কবে? আন্তর্জাতিক নারী দিবস 8ই মার্চ। এমআরটি এর পূর্ণরূপ লিখুন, ম্যাস র্যাপিড ট্রানজিট। দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষশক্তি দেশসমূহের নাম লিখুন, জার্মানি, ইতালি এবং জাপান। মঙ্গোলিয়ার রাজধানী এবং মুদ্রার নাম লিখুন। মঙ্গোলিয়ার রাজধানী হলো উলানবাটর এবং মুদ্রার নাম হলো তুগরিক। কৌটিল্যের অর্থশাস্ত্র কে রচনা করেছিলেন? কৌটিল্যের অর্থশাস্ত্র রচনা করেছিলেন চাণক্য। টেসলা ও স্পেস সেন্টারের প্রতিষ্ঠাতা কে? Elon Musk. মহাস্থানগড়ের পূর্ব নাম কি? মহাস্থানগড়ের পূর্ব নাম ছিল Pundranagar. The pearl of the Indian Ocean বলা হয় কোন দেশকে? শ্রীলঙ্কাকে। ফরাজি আন্দোলনের নেতা কে ছিলেন? ফরাজি আন্দোলনের নেতা ছিলেন হাজী শরীয়তুল্লাহ। বাংলা বঙ্গাব্দে আজ কত তারিখ? 23শে ফাল্গুন 1431 বঙ্গাব্দ। মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম নাম কি? DOS, disk operating system. মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম হলো ডস, DOS। বাংলাদেশে কোথায় তেজস্ক্রিয় বালু পাওয়া যায়? কক্সবাজার সমুদ্র সৈকতে। স্পার্সো কোন ধরনের প্রতিষ্ঠান? স্পার্সো হলো বাংলাদেশের মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান। পুনরূপ লিখুন IMF, international monetary fund, আর হলো DOS, disk operating system. Viewers, এই ছিল আজকের সম্পূর্ণ প্রশ্নের সমাধান। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।